আর পানি একদমই মানে টাচ করা টাচ করা যায় না, মানে বরফের মতো ঠান্ডা, বরফের মতো ঠান্ডা পানি।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে আমার ছুটির দিন, আজকে কোনো রান্না বান্না করব না ঘরে। তো যেহেতু খেতে হবে, রান্না বান্না না করলেও তো কিছু না কিছু খেতে হবে। তো এই তো দুপুরের জন্য, মানে দুপুর বলতে ভুল হবে, মানে দুপুরও না আবার মানে রাতও না, মাঝামাঝি সময় আর কি। তো আজকে যার কারণে রান্না করা হলো না সেটা হচ্ছে আমার বাসার বয়লার, গরম পানির হিটার, সেটা নষ্ট। আজকে প্রায়ই দুই দিন ধরে নষ্ট। তো যাই হোক, শনিবার রবিবারে নর্মালি দেখা গেছে যে মানে কাউকে মানে নিয়ে এসে যে কাজ করাবো, তো সেটা আসলে অনেক সময় খুব কষ্ট হয়ে যায় আর কি, শনিবার রবিবারে কাজ করতে চায় না। তো যাই হোক, ভিডিওটা কিন্তু করা ছিল আমার রবিবারের, কালকের ভিডিও করা ছিল। তো সারাদিন কি আর করব, সারাদিন তো আর কোনো রান্নাবান্না নাই। তো বাসায় খেয়ে নিচ্ছি, অর্ডার করলাম চাউমিন, তো সেটাই খাচ্ছি। আর আমার তো সবসময়ই আমার নুডলস চাউমিন খুবই পছন্দ। তো যাই হোক, খেয়ে নিচ্ছি আমরা। আর আসবে, লোক আসবে আজকে, নতুন বয়লার লাগাই দিয়ে যাবে। আসলে এখানে গরম পানি ছাড়া পানি একদমই টাচ করতে পারি না, কি পরিমাণ যে ঠান্ডা, মানে সেটা বলে বোঝাতে পারবো না। যারা যারা ইউকেতে থাকেন তারা জানেন যে গরম পানি ছাড়া পানিটা ধরা সম্ভব কি না। তো এই জন্যই আমি মানে একদম ঠান্ডা পানি দিয়ে তো আর কাজ করতে পারবো না, রান্নাবান্না কি করব। তো অনেক কষ্ট হইতাছে, ইভেন আমাদের বাসার হিটারও চলতেছে না। তো যাই হোক, এমনিতেই মানে লন্ডনে প্রচুর ঠান্ডা পড়েছে, এর মধ্যে আবার এই সময় আমার বাসার হিটার নষ্ট হয়ে গেল। তো এই তো খাওয়া দাওয়া করে একটু টিভি দেখতেছি, ব্যাচেলার নাটকটা দেখতেছি। ব্যাচেলার নাটকটা আসলে আমার কাছে খুব ভাল লাগে। তো এই তো আমার যে হিটারটা যে নষ্ট সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করছি। এই যে দেখেন এফ ওয়ান মানে উঠে আছে। নর্মালি যখন এটা অন করি তখন মানে লেখাটা সি আসে, তো এটা সি আর লেখাটা আসছে না, তো এখন মানে এফ আর ওয়ান দেখাচ্ছে। তো এটা কোনো মতেই চলতেছে না, তো কি আর করার। তো অফ করে আমি আবার ট্রাই করছিলাম যে একদম সুইচ টুইচ অফ করে তারপর আবার চালু করি, তারপরও দেখি কোনো কাজ হইতাছে না। তো কিছুই করার নাই। তো আজকে লোক আসবে, আজকে লোক আসবে, লোক এসে তারপর নতুন লাগিয়ে দিয়ে যাবে আর কি। তো এই আর কি। আর ঠান্ডার মধ্যে এই সময়ের মধ্যেই মানে আমার মানে গরম পানির বয়লারটা নষ্ট হয়েছে, খুবই মানে দুঃখজনক ব্যাপার।
তো সুইচটা বন্ধ করে রাখি, যেহেতু চলে না, সুইচ বন্ধ করে দেই। এই যে বন্ধ করে দিলাম।
তো এই তো আমি সব কিছুই এখন অফ করে রেখে দিলাম। আর এই যে চলে আসছে বাসায়, আমার নতুনটা ফিটিং করে দিবে আর পুরনোটা ওনারা নিয়ে যাবে।
Para hacerlo direct debit, pero no hay nadie, macho, no hay empleado.
তো দেখতেই পাচ্ছেন ওনারা কাজ চলতেছে, অনেক সময় লাগিয়ে কাজ চলছে আমার ঘরে, অনেক সময় লাগিয়ে গেছে।
Todo tío. Había dieciocho cuando fui una persona.
Hasta que encontré la, esa platinita que has visto.
Sí, sí, las, las, las finitas.
তো রাত নয়টা বেজে গেছে, তারপরও কিন্তু কাজ চলতেছে। বাহিরে কাজ ছিল, ভিতরে বাইরে সব কিছু মিলেই। তো যাই হোক, তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো।
No, no, no sale mucha agua.
Porque una vez, no sé cómo.
Y cierras.
Entonces otra vez cerramos.
Y ya está.
Ah, ¿sabes lo que te digo, no?
Tenedor sesenta, setenta es, eh, es lo que yo recomiendo. Si quieres, y del agua caliente cincuenta y cinco.
Es del agua caliente.
Ahí está.
Sí, sí, me, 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 me pongo, me la puesto así.
Mira, cincuenta y cinco grados.
Sí.
cincuenta y tres, cincuenta y cinco es bastante caliente.
Vale.
Si es, lo que, si es muy caliente, lo puedes bajar.
No, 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 que... Vale, vale, vale.
¿Ok? Es lo único que se puede controlar aquí.
Vale.
Nada más. Ahora, para el heating system, vamos allá.
Sí.
তো ওনারা চলে গেল কাজটা বুঝিয়ে দিয়ে। আর দুইজনে মিলে, আপনাদের ভাই আর আমি দুজনে মানে মিলে চটপট করে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, কারণ অনেক নোংরা হয়ে আসছিল ওনারা যে কাজ করছে। তো দুইজনে মিলেই সব কিছু পরিষ্কার করে, তো সারাদিন যেহেতু আসলে ভাত খাওয়া হয়নি, আপনাদের ভাইয়ারও খাওয়া হয় নাই, তো আপনাদের ভাইয়ার মানে ভাইয়ার জন্যে আপনাদের ভাইয়ার জন্যই একটু ঝটপট করে ডাল রান্না করলাম। আর ডিম ভাজা, একটু বড় ব্রকলি ভাজি, এগুলো আর কি, মানে হালকা পাতলা খাবার যেটা আর কি, সেগুলো আসলে অনেক রাত হয়ে গেছে, তো মানে হাতের কাছে যেটা ছিল আর কি, ব্রকলি ছিল ফ্রিজে, তো ভাবলাম যে একটু ব্রকলি ভাজিটা করে ফেলি, আর ডাল দিয়ে ডিম ভাজা মজা লাগে, সেটাও করে ফেললাম। তো এই ছিল আজকের ভিডিও, একটু এলোমেলো হয়েছে, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ।